বেলুড় থেকে যাত্রা স্টার্ট। এবার আমরা যাচ্ছি নবদ্বীপের পথে। 6:45-এ স্টার্ট করলাম, সকাল 6:45। দেখা যাক কখন গিয়ে পৌঁছাই।
বেলুড় থেকে আমরা জিটি রোড ধরে প্রথমে বালি যাব। বালিখাল থেকে আমরা রাজচন্দ্রপুর হয়ে ন্যাশনাল হাইওয়ে ধরবো। ন্যাশনাল হাইওয়ে দিয়ে গিয়ে দিল্লি রোড ধরবো, ওল্ড দিল্লি রোড যেটা, সেই ওল্ড দিল্লি রোড ধরে আদিসপ্তগ্রাম অব্দি যাব। সেখান থেকে আমরা ডান দিকে বেঁকে আসাম লিঙ্ক রোড ধরবো। এরপর গুপ্তিপাড়া, কালনা হয়ে নবদ্বীপ।
সাথে থাকুন, আপনাদের রাস্তার কন্ডিশন কিরকম সবকিছু দেখতে পাবেন। পেট্রোল ভরে নেওয়া হয়ে গেল।
হ্যাঁ,
আমাদের পেট্রোল নেওয়া হয়ে গেল। কতটা নিলেন?
এখন 616 টাকার পেট্রোল নিলাম, ওই 5-6 লিটার, 6 লিটার হয়।
এটা হচ্ছে বেলুড়, সামনে বেলুড় বাজার আসছে। এখন সকাল বলে রাস্তাটা তাও একটু ফাঁকা, আর একটু পরেই প্রচন্ড জ্যাম, ভিড় এসব শুরু হয়ে যাবে। তখন এখান থেকে বেলুড় থেকে বালিটা বেরোতেই আধ ঘন্টার বেশি লেগে যায়। এই এসেছে বেলুড় বাজার। বেলুড় মঠ ক্রস করলাম। এটা নিমতলা না?
হ্যাঁ,
আমরা ডান দিক ধরলাম।
এখন আমরা বালি রাজচন্দ্রপুরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে বালি খাল।
বালি হল্ট, বালি হল্ট হয়ে আমরা রাজচন্দ্রপুরের দিকে যাব। বাঁ দিকে যে রাস্তাটা, ওটা হচ্ছে টোল রোড, ওটা নিবেদিতা সেতুতে উঠে যাচ্ছে। আমরা টোল রোড ধরলাম না, ওদের দরকার হয় না টোল রোড ধরার। এখানে বালি হল্ট এসে গেছি, এখানে প্রচুর জ্যাম হয়, বাসগুলো দাঁড়িয়ে থাকে।
রাজচন্দ্রপুর বাস স্ট্যান্ড এটা। বলো।
এই রাস্তাটা দিয়ে আসা যায়, এই রাস্তাটা দিয়ে এলেও খুব একটা জ্যাম থাকে না। যারা কলকাতা থেকে আসবে তারা বালি ব্রিজ পেরিয়ে, দক্ষিণেশ্বরের ওখান থেকে বালি ব্রিজ পেরিয়ে এই রাস্তাটা দিয়ে আসতে পারে, খুব একটা জ্যাম থাকে না। এখান থেকে রাস্তাটা দুটো ভাগ হয়ে গেছে। ডান দিকের রাস্তাটা যাচ্ছে দুর্গাপুরের দিকে, আর বাঁ দিকের রাস্তাটা যাচ্ছে খড়গপুরের দিকে। রাস্তাটা দুটো ভাগ হয়ে গেছে, ডান দিকের রাস্তাটা যাচ্ছে দুর্গাপুরের দিকে আর বাঁ দিকের রাস্তাটা যাচ্ছে খড়গপুরের দিকে। আমরা ডান দিকের রাস্তাটা ধরলাম, ডান দিকের রাস্তাটা ধরে ডানকুনির মোড় থেকে আমরা ডান দিকে ওল্ড দিল্লি রোডের দিকে যাব।
পুরো ফাঁকা রাস্তা, চালানো একবারে মাখন।
তোমার মানে ডানকুনির জ্যামটা কাটানোর জন্য এই রোডটা হচ্ছে। আমরা এখন এই ডান দিকে ঢুকবো দিল্লি রোডে। আমরা এখন ওল্ড দিল্লি রোড দিয়ে যাচ্ছি। বৈদ্যবাটি টোল গেট, এটা নতুন তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি, রাস্তার কাজও চলছে। যখন পুরোপুরি চালু হয়ে যাবে তখন এখানে টোল ট্যাক্স করবে। আপাতত এখন রাস্তা ভালোই, গাড়ি মোটামুটি 70-80 স্পিডে যাচ্ছে।
হ্যাঁ,
চন্দননগরের মোড়ে আছি আমরা এখন। এখান থেকে ডান দিকে গেলে চন্দননগর সুবাগদার মোড়। আমরা এবার আদি সপ্তগ্রামের দিকে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আদি সপ্তগ্রাম ঢুকে যাবো। ওখানে একটা ব্রিজ আছে, ফ্লাইওভার। ওই ফ্লাইওভারটা ধরে আমাদেরকে ডান দিকে আসাম লিংক রোড, রাস্তাটা কালনা হয়ে নবদ্বীপের দিকে গেছে, ওটা ধরতে হবে। এই যে আমরা ব্রিজে উঠবো এবার। এই ব্রিজটাতে একটু দেখার ব্যাপার আছে, ব্রিজের রাস্তাটা যদি ভুল করে কেউ তাহলে কিন্তু মগরার দিকে চলে যাবে। এই যে আমরা ব্রিজে উঠছি। এই ব্রিজে যে রাস্তাটা সোজা যাচ্ছে এটা ডান দিকে ঘুরে গিয়ে আসাম লিংক রোড ধরবে, মানে এই যে দেখুন কল্যাণী লেখা আছে। আর ডান দিকের রাস্তাটা ধরলেই এটা মগরা বর্ধমানের দিকে চলে যাচ্ছে। ব্রিজের মধ্যে কিন্তু স্পিড লিমিট আছে 20 কিলোমিটার পার আওয়ার। এই ব্রিজটা যখন তৈরি হচ্ছিল তখন থেকে আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করছি, বলো কি জ্যাম।
যখন থেকে তৈরি হচ্ছিল না তখনও গেছি।
হ্যাঁ, তলা দিয়ে সেই যেতে হতো, কি জ্যাম হতো, আবার রেল গেটে গেট পড়ে যেত।
হ্যাঁ,
এই যে এই মোড় থেকে আমরা বাঁদিকে টার্ন নেবো, টার্ন নিলেই সেটা হয়ে যাবে আসাম লিংক রোড। একটু জল খেয়ে নি। এই রাস্তাটা কিন্তু সিঙ্গেল রোড, অর্থাৎ মাঝখানে কোনো ডিভাইডার নেই। এখানে আর বেশি স্পিড তোলা যাবে না, মোটামুটি 50-60 50-60 এইভাবেই চলবে গাড়ি। আর অনেক বাম্পার আছে।
এটা কি ব্রিজ?
আর
কেউ জানলে কমেন্ট করবেন তো, এটা কি ব্রিজ?
জায়গাটা কি এটা?
জায়গাটা চুঁচুড়া?
না না, চুঁচুড়া ব্যান্ডেল কখন পেরিয়েছে, কুন্তিঘাট ফন্তিঘাট হবে।
হ্যাঁ, কুন্তিঘাটের ব্রিজটা অনেকটা চলে এসেছি তো। সবে বাজে বোধহয় 9টা,
এই দেখো না, এই বোর্ডটাতে লেখা থাকে নাকি? এই তো কুন্তিঘাট লেখা আছে বোর্ড।
8টা বাজে, 8টা 9।
এই সুপারি গাছগুলো যখন লাগিয়েছিল তখনও আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম।
হুম, এখানে একটু রাস্তাটা খারাপ আছে, রাস্তা তৈরির কাজ চলছে সেই কারণে। জিরাট। কালনা চলে এলাম 2 ঘন্টার মধ্যে। আগে রাস্তা নিয়ে অনেক অসুবিধা ছিল, এখন একদম স্মুথ রাস্তা, কোনো অসুবিধা হয়নি। ধাত্রীগ্রাম চলে এসেছি, 9:03 বাজে। এখানে সামান্য একটু বাজারের মধ্যে জ্যাম।
হ্যাঁ,
কোথায় এলাম?
একটা নামটা বলতে পারবো না, তার উপরে একটা সমুদ্রগড় এখান থেকে আরো কিছুটা।
নান্দাই গ্রাম। এই রাস্তাটা কি মারাত্মক ছিল না একটা সময়?
হ্যাঁ, ভাঙা চোরা।
সমুদ্রগড় বাজার এসে গেছি।
হেমাদপুর মোড়, আমরা হেমাদপুর মোড় ঢুকছি। এখান থেকে ডান দিকে টার্ন নিতে হবে। ডান দিকে টার্ন নিলেই নবদ্বীপ রেল গেট, আর সোজা চলে গেলে কাটোয়া। এই রাস্তাটাই সোজা গৌরাঙ্গ সেতু পার করে কৃষ্ণনগরের দিকে যাচ্ছে।
আমরা নবদ্বীপ রেলগেটে প্রবেশ করলাম। এখান থেকে আমি আমার বাড়িতে ঢুকে যাচ্ছি। এই যে রেলগেটে আমার বাড়ি।
সিপিএম। একদম।